আসসালামু আলাইকুম। ইংলিশ নিয়ে কথা বলতে হাজির হয়ে গেছে মিতু মিস। আজকে আমরা বলবো অনেক কথা, কিভাবে বলবো সেটা একটু পরেই আমরা শুরু করছি। কথা, অনেকগুলা কথা আছে, কথাকে আমরা অনেকভাবে বলি। যেমন সেই অনেক দিন আগের কথা, তুমি আমাকে কথা দিয়েছো, সে কিন্তু আমার কথা শোনে না। বাংলায় এই কথা শব্দটাকে যখন আমরা বিভিন্নভাবে ব্যবহার করছি, শব্দগুলোর কিন্তু আলাদা আলাদা অর্থ আছে, ঠিক তেমনি ইংলিশেও আছে এর আলাদা অর্থ এবং ব্যবহার। আজকের ভিডিও থেকে আমরা শিখে নেব কথা এই শব্দটাকে বাংলার সাথে সাথে ইংলিশে কিভাবে বলতে হয় সেটাতে। Mitu Miss is welcome all of you to watch this video. If you like this video, please do subscribe and share with your friend. I am a teacher of Asad School English Version, Savar, Dhaka. কথা দেওয়ার ইংরেজি গিভ ওয়ার্ড। সে আমাকে কথা দিয়েছিল, He gave me word. আর এটা যেহেতু পাস্ট টেন্সে আছে তাই আমরা গিভ এই ওয়ার্ডটার পাস্ট ফর্ম ইউজ করেছি। কিন্তু যদি আমরা প্রেজেন্ট ফর্ম ইউজ করতে চাই তাহলে কিন্তু আমরা লিখব he gives me word. সে অনেক কথা, তার মানে কি অনেক কথা, অনেক কাহিনী, অনেক কথা জমে আছে, সো সেজন্য আমরা দিতে পারি it is a long story. তোমাকে অনেক কাহিনী বলার আছে, কথা বলার আছে, জানো তুমি যে এই কয়দিন ছিলে না, অনেক অনেক কাহিনী ঘটে গেছে। তাহলে সেটার জন্য সাধারণত আমরা এই ধরনের সেন্টেন্সগুলো ব্যবহার করি এবং এটার জন্য ইংরেজিতে আমরা লিখব it is a long story. আমার কথা শোনো, কথা শোনো অর্থাৎ কোনো অর্ডার ইনস্ট্রাকশনকে ফলো করা, এটা আমরা খুব ইজিলি জানি। এটাতে আমরা বলতে পারি আমার কথা শোনো, listen to me, listen to me. কথায় কথায় আসল কথা জানা গেল। অনেক সময় কথা বলতে বলতে আসল ঘটনা কিন্তু বের হয়ে আসে, তাহলে সেটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারবো? এই যে আসল কথা জানা গেল সেটার ইংরেজি হচ্ছে come to light. Come to, কথায় কথায় আসল কথা জানা গেল। Incidentally it came to light. Incidentally it came to light. The next one, আমাদের পরের যে সেন্টেন্সটা ছিল ওটা ছিল